হ্যালো এভরিওয়ান, তো শ্রাবণ মাস তো পড়েই গেছে, তোমরা সবই জানো। তো শ্রাবণ মাসে সোমবারে তো মন্দিরে যেতেই হবে, তো তার জন্য চলে গেলাম আমরা মন্দিরে। তো আমাদের মন্দির যেতে তো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ঘরে মা ছিল, মানে শাশুড়ি মা ছিল, যে অসুস্থ মানুষ, আর সবটা একা করে মানে যাওয়াটা তো একটু দেরি হবেই। তো তার জন্য কী করলাম, একটু দেরি করেই গেলাম, কিন্তু ভাবলাম একটু দূরের মন্দিরে যাব। ওদের পাপা চট করে প্ল্যান করলো, চলো একটু দূরের মন্দিরে যাই। তার জন্য আমরা দূরের মন্দিরে চলে গেলাম। আর এটা দেখছো কী করছে, আমরা রাস্তার মধ্যে ফুল ছিঁড়াছিঁড়ি করছি। ঘরের থেকে কোনো ফুল আনিনি, গাছে আমার সেরকম ফুল ফুটে নাই। তো আজ আর যাওয়ার টাইমে জাস্ট এত সুন্দর সুন্দর ফুল গাছে, তো সবগুলো তো ছিঁড়তে পারা যায় না, তো যেটা ছিল সামনে সেগুলোই বলছে চলো নিয়ে যাই। তো বোনকে বললাম গাড়ির থেকে নাম আর যা গিয়ে ফুল নিয়ে আস। কি ভালো লাগে না রাস্তার সামনে ফুল আসে, ফুল ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরের কাছে। তারপর ওকে বললাম, তো ও নিয়ে আসলো। তো কি ভাল লাগে, মানে কি বলবো, আমারও ইচ্ছা ছিল যে ফুলগুলো ছিঁড়ে আনবো। আমার খুশি দেখো, মানে যেমন সিতারা পেয়েছে। তো এ দেখো মন্দির চলে আসলাম। আর সেভাবে ভিডিও করতে একদম পারিনি, যে অনেকটা ভিড় আর অনেকটা গরম ছিল, মানে কি বলবো। আর ঘরের থেকে কাজ টাজ করে গিয়ে এমনি হরান, তারপরে মন্দিরে লাইনে দাঁড়ানো, আর লাইনটা এত বড় ছিল ভাবতে পারিনি যে লাইনটা এত বড় থাকবে। আর আমি তো জাস্ট একটা সিম্পল তাঁতের শাড়ি, মানে সেটা সে কোনো কিছুই মার সার দেওয়া ছিল না, জাস্ট একদম পাতলা, যেটা পরলে গরম লাগবে না, এরকম করে একটা ঘরে পরা শাড়ি পরেই চলে গেছিলাম মন্দিরে। ঠাকুরের কাছে যাব, এত আর কিসের সাজ, ঠাকুর এমনিই দেখবে। তো তাই আর ভাবলাম যে না, যোনটা শরীরে আরাম পাবো সেটা পরেই যাই, বেশি সেজে গুজে গিয়ে লাভ নেই। তো এই দেখো আমি ভাবছি একটু ঘন্টাটা বাজাবো, একটু ভিডিও করব, আর এদিকে লাইন আর যাচ্ছিলো না, তারপরে ভিডিও করলাম একটু। আর এইটা হলো আমার ননদ, তো ননদ এখানে আছে, অনেক দিন ধরেই আছে। তো যেহেতু মার শরীর ভালো না, তো সামার ভ্যাকেশন এসেছে, তো ওরা যাবে একটু দূরে, তো তার জন্য তাও ভাবলাম চলো তুমি আছো যদি একটু মন্দির ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখো, আর এত বড় আমাদের এখানে শিব মন্দিরটা, এটা হলো, এই মন্দিরটার নাম হলো হলেশ্বর। অনেক পুরনো মন্দির। আমি ফার্স্ট টাইম, আগেও গিয়েছি কিন্তু পুজো করা হয়নি, আর এই ফার্স্ট টাইম যাওয়া পুজো করা হিসাবে। তো এই দেখো লাইনের, মানে ডাবল লাইন, মানে কি বলবো, আর লাইন আর হিলছে না, মানে অনেকটা টাইম লাগছে লাইনে দাঁড়ানো। আর পুচকিও গেছিলো, ননদের ছেলেটাও গেছিলো, দুজনকে নিয়ে ওরা যা উৎপাত করে ওদের, মানে পুচকির পাপা দুজনকে সামলাচ্ছিলো আর আমরা লাইনে দাঁড়াচ্ছিলাম। আর আমাদের পুজো টুজো হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একটু মাছ দেখতে। এখানে একটা নদী আছে, সেখানে মাছ একটু দেখবো, আর কচ্ছপ আছে, তাদেরকে একটু খাওয়া দেবো।
মুড়ি খায়, বিস্কুট খায়, তো এগুলো খাওয়া দিব। তারপর আমরা ভাবলাম খিচুড়ি দিবে, এত সুন্দর খিচুড়ি গন্ধ, মানে কি বলবো। তো ভাবলাম একটু খিচুড়ি খাবো, এই তো বসেছিলাম খিচুড়ি খাওয়া বলে। মানে এতটা হয়রান হয়ে গেছিলাম, জল পিপাসা এত পেয়েছিল। তো দেখো খিচুড়ি লাইনে কিন্তু বসে পড়েছি, কিন্তু খিচুড়ি দেওয়ার নাম নাই। তা ভাবলাম না ঘরেই চলে যাই, যেহেতু ঘরে অসুস্থ মানুষ আছে, ওখানে অনেক কিছুই কাজ আছে ঘরে। সকাল সকাল তো চলে আসছি, কিছুই ভালো করে কাজ হয়নি, ঘরে গিয়ে আবার রান্না করতে লাগবে, তারপর খেতে হবে। তো এই দেখো এখানে অনেক প্রচুর মাছ দেখতে পাচ্ছ, কীভাবে হিলছে, নড়াচড়া করছে। এত মাছ, মানে রৌ মাছ, কাতলা মাছ, আর এদিকে কচ্ছপও আছে বড় বড়। তো একটা বেরিয়েছিল কচ্ছপ খেতে, মুড়ি খেতে। দেখো কত সুন্দর না, কি ভাল লাগে। তো তোমরা কে কে আছো আমাদের তেজপুরের সামনে, তারা তো নিশ্চয়ই জানো, গিয়েছো। আর যে জলটা এনেছিল, ঠান্ডা জলটা খেয়ে না আমার এত শান্তি লেগেছে, মানে কি বলবো।